এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। পদার্থবিদ্যায় দুই হাজার পঁচিশ সালে নোবেল পুরস্কার পেয়েছেন কে? উপরের সকলে। পদার্থবিদ্যায় দুই হাজার পঁচিশ সালে যৌথভাবে তিনজন নোবেল পুরস্কার পেয়েছেন, Michael Devoret, John Martinis, John Clarke. Quantum মেকানিক্সের ক্ষেত্রে অবদানের জন্য তাদের নোবেল পুরস্কার দেওয়া হয়। চিকিৎসা বিজ্ঞান ও শরীরতত্ত্বে দুই হাজার পঁচিশ সালে নোবেল পুরস্কার পেয়েছেন কতজন? তিনজন। যুক্তরাষ্ট্রের মেরি ই ব্রাঙ্কো ও ফ্রেড রামসডেল এবং জাপানের সিমন সাকাগুচি। পেরিফেরাল ইমিউন টলারেন্সের অবদানের জন্য তাদের নোবেল পুরস্কার দেওয়া হয়। প্রতি বছর নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয় কবে? প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার। বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে সাধারণ কর্মী নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে কবে? ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের দুই হাজার পঁচিশ সালের মানব পাচার বিষয়ক প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। সম্প্রতি সরকার নতুন করে চালুকৃত আরও দুটি জাতীয় দিবস পালিত হবে কবে? সাত অক্টোবর ও পঁচিশে ফেব্রুয়ারি। সাত অক্টোবর আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী এবং পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর ম্যাসাকার দিবস। সম্প্রতি ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে হামাস ও ইসরায়েলের মধ্যে শান্তি আলোচনা অনুষ্ঠিত হয় কোথায়? কায়রো, মিশর। পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ ক্রিকেট দল টি টোয়েন্টি ফরম্যাটে কোন দেশের বিপক্ষে শূন্য তিন ব্যবধানে সিরিজ জিতেছে? আফগানিস্তান। আলোচিত গ্রেটা থুনবার্গ কোন দেশের সামাজিক অধিকার আন্দোলন কর্মী? সুইডেন। বিশ্বব্যাংক ও আইএমএফ এর বার্ষিক সভা দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। ইউনেস্কোর উদ্যোগে কোন দিনটি বিশ্ব শিক্ষক দিবস হিসেবে পালিত হয়? পাঁচ অক্টোবর। শিক্ষাগুরুর মর্যাদা কবিতার রচয়িতা কে? Kazi Kader Newaz. Saudi Arab Bangladesh business summit কবে অনুষ্ঠিত হয়? ছয় থেকে আট অক্টোবর দুই হাজার পঁচিশ। নাগরিকদের হাতে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণের জন্য নির্বাচন কমিশন কোন উদ্যোগ নিয়েছে? ব্ল্যাঙ্ক কার্ড আনার। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতি কে? আমিনুল ইসলাম বুলবুল। সম্প্রতি দেশের কোন কোন জেলায় অ্যানথ্রাক্সে বেশি আক্রান্ত এলাকা হিসেবে চিহ্নিত করে বিশেষ টিকাদান কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে?
রংপুর ও গাইবান্ধা। অ্যানথ্রাক্স আক্রান্ত প্রাণীর প্রধান লক্ষণ? জ্বর, শ্বাসকষ্ট ও লোম ঝরা। বিশ্ব শিশু দিবস কবে পালন করা হয়? ছয় অক্টোবর। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব শিশু দিবসের প্রতিপাদ্য কি? শিশুর কথা শুনব আজ, শিশুর জন্য করব কাজ। সম্প্রতি কবে থেকে বাংলাদেশ সচিবালয়ে একবার ব্যবহার্য প্লাস্টিক বা সিঙ্গেল ইউজ প্লাস্টিক সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে? পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ডট বল দেওয়ার বিশ্ব রেকর্ড করেছেন কোন বাংলাদেশি বোলার? মোস্তাফিজুর রহমান। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে ক্ষুদ্র ঋণ ব্যবস্থা চালু করেছে? জাপান। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন, সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। বাংলাদেশের জিডিপিতে বর্তমানে সবচেয়ে বেশি অবদান কোন খাতের? সেবা। বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত হবে? চার দশমিক আট শূন্য শতাংশ। বিশ্বের সবচেয়ে দামি ও সম্মানজনক নোবেল পুরস্কার কোন সাল থেকে দেওয়া হচ্ছে? উনিশশো এক সাল। কয়টি ক্ষেত্রে অবদান রাখার জন্য নোবেল পুরস্কার প্রদান করা হয়? ছয়টি। সম্প্রতি জাতিসংঘের পরমাণু কর্মসূচি বিষয়ক পর্যবেক্ষক সংস্থা আইএইএ এর সঙ্গে সমঝোতা ভেঙে দিয়েছে কোন দেশ? ইরান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেয়ারওয়ার্ল্ডের আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পান কবে? বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদনের প্রবৃদ্ধি চার দশমিক আট শতাংশ হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। বিশ্বের সর্বাধিক পেটেন্ট দখলকারী প্রতিষ্ঠান কোনটি? হুয়াওয়ে। উইপো এর Patent Cooperation Treaty Yearly Review দুই হাজার পঁচিশ অনুযায়ী সর্বাধিক পেটেন্ট দখল করেছে কোন দেশ? চীন, সত্তর হাজার একশো ষাটটি। দ্বিতীয় অবস্থানে যুক্তরাষ্ট্র। দেশের উপকূলীয় অঞ্চলে জলবায়ু সহনশীল সয়াবিন চাষ সম্প্রসারণে কৃষকদের সহায়তা দিচ্ছে এইচএসবিসি ও সলিডারিডাড নেটওয়ার্ক এশিয়া। সম্প্রতি ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ ও অর্থনৈতিক সহযোগিতা বাড়াতে Saudi Bangladesh Chamber of Commerce and Industry যাত্রা শুরু করে কবে? সাত অক্টোবর দুই হাজার পঁচিশ। নির্বাচন কমিশন সার্ভিস অধ্যাদেশ জারি হয় কবে? পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। সেপ্টেম্বরে বাংলাদেশের চাহিদা মেটাতে কতটি এলএনজি কার্গো সংগ্রহ করা হয়েছে? দশটি। বাগরাম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? আফগানিস্তানে। ইলন মাস্কের এক্স এআই এর তৈরি উইকিপিডিয়ার প্রতিদ্বন্দ্বী ডিজিটাল বিশ্বকোষের নাম কি? গ্রোকিপিডিয়া। টমাহক ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি?
যুক্তরাষ্ট্র। বিশ্বে কফি উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ব্রাজিল। ভুটানসহ পার্শ্ববর্তী দেশে ইন্টারনেট সেবা দিতে বাংলাদেশকে ট্রানজিট হিসেবে ব্যবহার করতে চায় কোন প্রতিষ্ঠান? স্পেস এক্সের স্টারলিংক। সম্প্রতি সংশোধিত ঢাকাস্থ ওয়ারি বলধা গার্ডেনের নতুন নাম কি? কুঞ্জবন। আগ্রাসন বিরোধী আট স্তম্ভ কোথায় অবস্থিত? পলাশী চত্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়। মেট্রো রেল এক প্রকল্পের রুট কোনটি? বিমানবন্দর কমলাপুর। দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের অফিসিয়াল বলের নাম কি? ট্রায়োন্ডা। চার অক্টোবর দুই হাজার পঁচিশ উত্তর কোরিয়া কোন দেশের বিরুদ্ধে বিশেষ অস্ত্র মোতায়েন করেছে? দক্ষিণ কোরিয়া। আর্কটিক অঞ্চলের মধ্য দিয়ে নির্মিতব্য পোলার সিল্ক রোড প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? চীন। ঐতিহাসিক স্থাপনা কলোসিয়াম কোন দেশে অবস্থিত? Rome, Italy. অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী কৃষিক্ষেত্রে কত শতাংশ জনশক্তি নিয়োজিত? পঁয়তাল্লিশ শতাংশ, শিল্পক্ষেত্রে সতেরো শতাংশ, সেবাক্ষেত্রে আটত্রিশ শতাংশ। গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় কোন বাংলাদেশি অংশ নিয়েছেন? আলোকচিত্রী শহীদুল আলম। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সাথে বাংলাদেশ কত সালে যুক্ত হয়? দুই হাজার ষোলো সালে। এশীয় উন্নয়ন ব্যাংকের মতে দক্ষিণ এশিয়ার আটটি দেশের মধ্যে মাথাপিছু জিডিপির দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? পঞ্চম। দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ হিসাবে বাংলাদেশের মানুষের মাথাপিছু জিডিপি কত? দুই হাজার ছয়শো পঁচিশ মার্কিন ডলার। এশীয় উন্নয়ন ব্যাংকের মতে বর্তমানে খেলাপি ঋণের এশিয়ায় শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। ইউএস ওপেন দুই হাজার পঁচিশ নারী এককের শিরোপা জিতেছেন কে? Aryna Sabalenka.